এই মুহূর্তের তাজা খবর শিলচর সংবাদের পর্দায়। কালাইনছড়া টোলগেটে একটি লরি থেকে উদ্ধার বৃহৎ পরিমাণের বিদেশি মদ। সোমবার রাতে আসাম মেঘালয় সীমান্তের দিগরখাল টোলগেট অবস্থিত পুলিশ নাকা চেক গেটে AS 11 EC 8141 নম্বরের একটি লরি থেকে বৃহৎ পরিমাণে বিদেশি মদ জব্দ করেছে পুলিশ। জানা গেছে, মেঘালয় থেকে লরিতে থাকা ভিন্ন সামগ্রীর আড়ালে লুকিয়ে মদ লোড করে দিগরখাল 6 নং জাতীয় সড়ক হয়ে বহিরাজ্যে পাচার করার চেষ্টা করেছিল পাচারকারীরা। কিন্তু গোপন সূত্রের ভিত্তিতে এদিন রাত আনুমানিক 10টা নাগাদ লরিটি কালাইনছড়া টোলগেট স্থিত পুলিশ নাকা চেক গেটে আসলে লরিটি দাঁড় করান গেটে কর্তব্যরত পুলিশ কর্মীরা। লরি থামার পর চিরুনি তল্লাশি আরম্ভ করেন পুলিশ। পুলিশের তল্লাশিতে উদ্ধার হয় কার্টুন কার্টুন বিদেশি মদ। এদিকে তল্লাশি চলাকালীন সুযোগ বুঝে পালিয়ে যায় চালক। এদিন লরি থেকে উদ্ধার হয় 86 কার্টুন বিদেশি মদ, যার বাজার মূল্য আনুমানিক কয়েক লক্ষাধিক টাকা হবে বলে অনুমান করা হচ্ছে। নিউজ ডেস্ক রিপোর্ট, শিলচর সংবাদ।
চালান খালি চেক করুন। ইমান কথা কৈ আছে।